আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। কোটা আন্দোলন চলছে বাংলাদেশে, বৈষম্যমূলকভাবে যেই কোটার ব্যবস্থা করা হয়েছে, যেটা দেওয়া হয়েছে, সেটার বিরুদ্ধে একটা প্রতিবাদ চলছে গত পনেরো দিন ধরে। এবং ক্রিকেটীয় কথাবার্তা, স্পোর্টস রিলেটেড এই চ্যানেলে হঠাৎ করে আমি কোটা নিয়ে কেন কথা বলছি? আজকে আমি কথা বলবো যারা আমাদের সুপার হিরো, যাদেরকে আমরা, যাদের জন্য গলা ফাটিয়ে ফেলি, যারা আমাদের মাধ্যমে, যারা আমাদের কল্যাণে বাংলাদেশের হিরো হয়েছেন, সুপার হিরো হয়েছেন, তারা এই সাধারণ মানুষদের, সাধারণ ছাত্রদের এই আন্দোলনে কতটা যৌক্তিকতা মনে করছেন, তারা আসলে কি করছেন, সেই রকমের কোনো কিছু এখনো পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এখন Bangladesh cricket বোর্ডে ক্রিকেটারদের ভেতরে দুইজন ক্রিকেটারই আছেন, অনেক অনেকেই আছেন যারা মানে রাজনৈতিক নেতাকর্মীদের সাথে চলাফেরা করেন, অনেকেই আছেন রাজনীতি করেন। তো আমি রাজনৈতিক ওই আলোচনাটা করব না, স্পেশালি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হয়ে যিনি খেলছেন সাকিব আল হাসান, তিনি এখনও পর্যন্ত জাতীয় দলের নিয়মিত একজন সদস্য এবং তিন ফরম্যাটে চুক্তিবদ্ধ একজন ক্রিকেটার। পাশাপাশি তিনি মাগুরা এক আসন থেকে নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগের মানে সরকার দলীয় এমপি হিসাবে তিনি নিযুক্ত রয়েছেন সংসদে। তো তিনি যখন ছাত্ররা এই আন্দোলন করছেন, তিনি আসলে কতটুকু সমর্থন জানিয়েছেন, তিনি আসলে এই আন্দোলনটাকে কিভাবে দেখছেন সেটাও এখনো পর্যন্ত তিনি ক্লিয়ার করেননি। পাশাপাশি আরেকজন আছেন নড়াইলের, তিনিও নড়াইল দুই থেকে নির্বাচনে জয়ী হয়ে তিনিও সংসদে আছেন। তিনি হচ্ছেন আমাদের নবনির্বাচিত হুইপ, সংসদের হুইপ, তিনি Mashrafee বিন মর্তুজা। তিনিও ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারও বিশাল একটা ফ্যান বেজ আছে, সাকিব আল হাসানেরও বিশাল একটা ফ্যান বেজ আছে। তো যারা ক্রিকেটীয় সাইটে বা ক্রিকেট রিলেটেড দিক থেকে যারা আমাদের আইডল, যাদেরকে আমরা মহাতারকা মনে করি, সুপার হিরো মনে করি, যাদের জন্য আমরা গলা ফাটাই, যাদের জন্য আমরা কান্না করি, যাদের কাছে আমাদের আবেগ অনুভূতি, তারা এই সাধারণ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এই সঠিক এবং যৌক্তিক এই আন্দোলনকে কতটা সমর্থন করছেন সেটা এখনো পর্যন্ত জানতে পারিনি আমরা গত পনেরো দিন যাওয়ার পরে। এখন এই কথাটাও আমি বলতাম না, এটা আন্দোলন করছে শিক্ষার্থীরা, হয়তো সেটা আদালতের একটা নির্দেশনা আছে, হয়তো সেটা সরকার দলীয় যারা নীতি নির্ধারক রয়েছেন তারা হয়তো বিষয়টা হ্যান্ডেল করবেন। কিন্তু গতকালকে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে সেটা হলো নারী শিক্ষার্থীদের উপরে, ছাত্রীদের উপরে যেইভাবে মানে অনেকেই দাবি করছেন, এটা অনেকটা সত্য, যেটা দেখা গেছে যে সরকার দলীয় একটা বাহিনী, একটা লীগ, মানে ছাত্রলীগ, তারা এইভাবে শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, পিটিয়েছে, গুলি করেছে, ককটেল ফাটিয়েছে।
ছাত্ররাও অবশ্য আমার কাছে মনে হয় তারাও প্রতিবাদ করার চেষ্টা করেছে, তারাও শেষ পর্যন্ত হামলায় জড়িয়ে গেছে। এখন আপনি মার খেতেই থাকবেন খেতেই থাকবেন, প্রতিবাদ করবেন, এটা হয় না। অবশ্যই আপনি প্রতিবাদ করবেন। তবে আমি আবার ছাত্ররা যে মারামারিতে জড়িয়ে গেছে এটার পক্ষ নিচ্ছি না, তারা হয়তো নিজেদেরকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত চেষ্টা করেছে। কতটা বাংলাদেশ নির্মমতার কতটা শেষ প্রান্তে চলে গেলে হাসপাতালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন মার খেয়ে হাসপাতালে গিয়েছেন, ঢাকা মেডিকেল কলেজ, সেইখানটায় গিয়েও দ্বিতীয় দফায় আবারও তাদেরকে পেটানো হয়েছে। তো যখন একটা যৌক্তিক একটা আন্দোলনকে সামনে রেখে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা আন্দোলন করছেন, দেশের মানুষ সেটাকে সমর্থন করছেন, ঠিক তখন ক্রিকেটের সাইটের আমাদের এই সুপার হিরোরা তারা কেন চুপ রয়েছেন? বিশেষ করে আমাদের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, যিনি বাংলাদেশের ক্রীড়ামন্ত্রী, তিনি একজন এমপি, তিনিও তো এটা নিয়ে কোথাও কথা বলতে দেখিনি এখনো পর্যন্ত। বিশেষ করে Bangladesh cricket বোর্ডের যে ডিরেক্টর পদে যারা আছেন, নাইমুর রহমান দুর্জয় থেকে শুরু করে, তারাও কিন্তু এমপি, এমপি ছিল, এখন সাবেক এমপি, তো তারাও তো এটা নিয়ে তেমন কোনো কথা বলছে না। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, সাধারণ মানুষরাই তো আপনাদেরকে এইভাবে সুপার হিরো বানিয়েছে, তাদের কল্যাণেই তো আজকে ক্রিকেট এতটা জনপ্রিয় এই বাংলাদেশে। তো আপনারা যাদের মাধ্যমে এত কিছু পেয়ে গেলেন, তারা এইভাবে রাস্তায় ধুকে ধুকে মরছে। আপনি যদি খেয়াল করে দেখেন, এই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীরা বা ছাত্র সমাজই কিন্তু ক্রিকেট রিলেটেড বেশি মানে আবেগঘন অবস্থায় থাকে, মানে ক্রিকেটটাকে এই ছাত্র সমাজরাই কিন্তু বুকে লালন করে, ধারণ করে। তারাই কিন্তু রাত জেগে, তারাই কিন্তু রোদে পড়ে আপনাদের ক্রিকেট খেলা দেখে, ক্রিকেট নিয়ে আলোচনা তর্ক বিতর্ক করে, এবং এ কারণেই কিন্তু আপনারা সুপার হিরো হয়েছেন। এখন তাদের এই ক্রান্তিকালে দেশের এই যৌক্তিক একটা দাবি আদায়ের লক্ষ্যে যখন তারা রাস্তায় নেমেছে, তখন আপনারা চুপ রয়ে গেছেন। এখন আপনাদেরই আরও একটা বাহিনী আছে, আপনাদেরই পার্শ্ববর্তী একটা এটাকে কি বলে দল আছে, যাদেরকে আপনারা পরিচালনা করেন, তারা আবার আতর্কিতভাবে গতকাল আড়াইটা পর্যন্ত শান্তিপূর্ণভাবেই একটা সমাবেশ কিন্তু করছিল তারা। আড়াইটার পরে তিনটা থেকে শুরু করে এই হামলা হয়েছে এবং সেখানটায় পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। তার আগে অবশ্য নীতি নির্ধারকদের একজন বলেছেন যে ছাত্রদেরকে প্রতিহত করার জন্য ছাত্র লীগই যথেষ্ট। যাই হোক, আমি সেই আলোচনা করব না, কিন্তু আমার প্রশ্নের জায়গা হচ্ছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যারা Bangladesh cricket বোর্ডের সর্বোচ্চ আসনে আছেন, স্পেশালি ক্রিকেটাররা, আপনারাও তো অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে ওইটার প্রতিবাদ করতে পারেন। কেন করছেন না আমার বোধগম্য না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।